রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চান্ন নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ ছাপ্পান্ন নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। ছাপ্পান্ন নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, দুঃখেষণু দিগ্ন মনা সুখেষু বিগতস্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতধি মুনিরুচ্যতে। এর অনুবাদ হল, দুঃখে যিনি উদ্বেগহীন, সুখে যিনি স্পৃহাশূন্য, যিনি সর্বতোভাবে আসক্তি, ভয় এবং ক্রোধরহিত হয়েছেন, সেই মননশীল ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না এবং যিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি স্থিতধী অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। এই শ্লোকের ব্যাখ্যা হল, মুনি তাকেই বলা হয় যিনি কোনো স্থির সিদ্ধান্তে উপনীত না হয়ে নানান রকম অনুমান করবার মাধ্যমে মনকে নানাভাবে আলোড়িত করতে পারেন। তাই বলা হয় যে নানা মুনির নানা মত। কোনো মুনির মত যদি অন্য মুনির থেকে স্বতন্ত্র না হয় তবে তাকে যথার্থ মুনি বলা যায় না। কিন্তু এখানে ভগবানের উক্ত স্থিতমধুমুনি সাধারণ মুনিদের থেকে ভিন্ন। স্থিতধী মুনি সর্বদাই কৃষ্ণভাবাময় মগ্ন, কেননা তিনি জল্পনা কল্পনামূলক সমস্ত কার্যকলাপের অবসান করেছেন। তাকেই বলা হয় প্রশান্ত নিঃশেষ মনোরথা অন্তর, অথবা যিনি জল্পনা কল্পনা স্তর অতিক্রম করে উপলব্ধি করতে পেরেছেন যে বসুদেবতনয় ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণই সব কিছুই, তাকেই বলা হয় একনিষ্ঠ মুনি। এই ধরনের কৃষ্ণভাবাময় ভগবত ভক্তকে জড়জগতের ত্রিতাপ ক্লেশের কোনো আক্রমণই আর বিচলিত করতে পারে না, কারণ তিনি সব সময় সব রকমের দুঃখ দুর্দশাকে ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। তিনি মনে করেন যে তার পূর্বকৃত অসৎ কর্মের জন্য আরও দুঃখ দুর্দশা তার প্রাপ্য ছিল, কিন্তু ভগবানের করুণার ফলে তার সেই সমস্ত দুঃখ দুর্দশার ভার অনেক লাঘব হয়ে গেছে। তেমনি যখন তার সুখানুভূতি হয় তখন তিনি নিজেকে সেই সুখের অযোগ্য বলেই মনে করেন। তিনি ভাবেন যে ভগবানের কৃপাতে তিনি এই রকম সুখপ্রদ অবস্থায় রয়েছেন আর ভালোভাবে ভগবানের সেবা সম্পাদন করতে পারছেন, আর ভগবানের সেবা করবার জন্য তিনি সবসময় উদ্যমী ও তৎপর এবং কোনো রকম আসক্তি বা বিরক্তির দ্বারা তিনি প্রভাবিত হন না। নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার আকাঙ্ক্ষাকে বলা হয় আসক্তি এবং এই ধরনের ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা না থাকলে বলা হয় বিরক্তি। কিন্তু যিনি কৃষ্ণ ভাবনায় অবিচলিত, তার কোনো কিছুর প্রতি আসক্তি নেই বা বিরক্তিও নেই, কেননা ভগবানের সেবায় তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন। তাই তার কোনো প্রচেষ্টা ব্যর্থ হলে তিনি ক্রোধান্বিতও হন না, সফল হন বা ব্যর্থ হন। কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তার সংকল্পে সর্বদাই একনিষ্ঠ। এই শ্লোকের অপর একটি ব্যাখ্যা হল, অর্জুন স্থিতপ্রজ্ঞ কীরূপে কথা বললেন, এই ক্রিয়াটিকে মুখ্যরূপে নিয়ে প্রশ্ন করেছিলেন, কিন্তু ভগবান ভাবের প্রাধান্যে উত্তর দিলেন, কারণ ক্রিয়াতে ভাবই প্রধান। ক্রিয়া মাত্রই ভাবপূর্বক হয়, ভাবের পরিবর্তনে ক্রিয়াও পরিবর্তিত হয়। অর্থাৎ বাইরের থেকে ক্রিয়াকে সেই রূপ দেখালেও বাস্তবে সেই রূপ থাকে না। সেই ভাবের কথাই ভগবান এখানে বলেছেন। দুঃখেষ্বনু দিগ্নমনা, দুঃখের সম্ভাবনায় এবং প্রাপ্তিতেও যিনি উদ্বেগহীন, অর্থাৎ কর্তব্য কর্ম কর্মার সময় কর্মে বাধাপ্রাপ্ত হওয়া, নিন্দা বা অপমান হওয়া, কর্মের প্রতিকূল ফল হওয়া ইত্যাদিতে নানা প্রকার বাধাতেও যার মনে কোনো উদ্বেগ হয় না। কর্মযোগী মনের উদ্বেগ বা চাঞ্চল্য না আসার কারণ হল যে তার মূল লক্ষ্য হল অপরের হিতার্থে কর্ম করা, যথাযথভাবে কর্ম সম্পাদন করা। কর্মফলের আসক্তি, মমতা বা কামনা যে যেন না জন্মায় সেই বিষয়ে সাবধান থাকা। এরূপ কবলে তার মনে এক প্রকার প্রসন্নতা বিরাজ করে। সেই প্রসন্নতার জন্যই যতই প্রতিকূলতা আসুক তার মনে উদ্বেগ আসে না। সুখেষু বিগতস্পৃহ, সুখের সম্ভাবনায় বা প্রাপ্তিতেও যার মধ্যে স্পৃহা জাগে না, অর্থাৎ বর্তমানের কর্ম সফলতাপূর্বক সম্পাদন হওয়া, উচ্ছ্বসিত প্রশংসা বা সম্মান, অনুকূল ফলপ্রাপ্তি ইত্যাদিতে অনুকূলতা এলেও তার মনে এরূপ পরিস্থিতি বজায় থাকে, এই পরিস্থিতি সর্বদা লাভ হোক এরূপ ইচ্ছা জাগে না, তার অন্তরে অনুকূল অবস্থায় কোনোরূপ প্রভাব পড়ে না। বীতরাগ ভয়ক্রোধ, জগৎ সংসারে পদার্থগুলি মনের উপর যে লোভনীয় প্রভাব ফেলে তাকে আসক্তি বলা হয়। যে পদার্থগুলির প্রতি আসক্তি রয়েছে, কোনো বলশালী ব্যক্তি যদি সেই পদার্থগুলিকে নষ্ট করে, সেগুলির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, সেগুলির প্রাপ্তিতে বাধা দান করে, তাহলে মনে ভয় উৎপন্ন হয়। সেই ব্যক্তি যদি হীনবল হয় তাহলে মনে ক্রোধ জাগে। কিন্তু যার মনে অপরকে সুখী করার, পরের হিত করার, অন্যের সেবা করার ভাব জাগ্রত, তার আসক্তি স্বাভাবিকভাবেই দূর হয়। আসক্তি দূর হলে ভয় এবং ক্রোধ আর থাকে না। সুতরাং তিনি আসক্তি, ভয় ও ক্রোধ থেকে সর্বতোভাবে মুক্ত হন। যতক্ষণ পর্যন্ত কিছুমাত্র উদ্বেগ, ইচ্ছা, আসক্তি, ভয় এবং ক্রোধ থাকে ততক্ষণ তাকে সাধক বলা হয়। এগুলি সর্বতোভাবে রহিত হলে তিনি সিদ্ধ হন। বাসনা, কামনা ইত্যাদি সবই রাগের অভিব্যক্তি। বাসনার তারতম্য হলেই তার পৃথক পৃথক নাম হয়। যেমন অন্তরে সুপ্ত যে অনুরাগ, তাকে বাসনা বলা হয়। এই বাসনারই নাম আসক্তি। প্রিয়তা, আমার যেন ওই বস্তু লাভ হয়, এই যে ইচ্ছা জাগে তাকে বলা হয় কামনা। কামনা পূরণ হওয়ার সম্ভাবনাকে বলা হয় আশা। কামনা পূরণ হলে বস্তুগুলির বৃদ্ধির বা সেগুলি আরও বেশি করে পাবার যে ইচ্ছা জাগে তাকে বলা হয় লোভ। লোভের মাত্রা বেড়ে গেলে তাকে বলা হয় তৃষ্ণা। অর্থাৎ উৎপন্ন ও বিনাশীল পদার্থগুলির প্রতি যে আকর্ষণ, গুরুত্ব এবং শ্রেষ্ঠত্ব বোধ থাকে সেগুলির অপর নাম বাসনা, কামনা। স্থিতধী মুনিরুচ্যতে। এরূপ মননশীল কর্মযোগীর বুদ্ধি স্থির ও অটল হয়ে যায়। মুনি কথাটি বাক্যের প্রতি প্রযোজ্য, সেই জন্য ভগবান কিং প্রভাসেতর এর উত্তরে মুনি শব্দটি বলেছেন। কিন্তু বাস্তবে মুনি শব্দটি শুধুমাত্র বাক্যেই অবলম্বিত নয়। সেই জন্য ভগবান সপ্তদশ অধ্যায়ে মৌন শব্দটি মানসিক তপ বোঝাতে ব্যবহার করেছেন, বাক্যের তপে নয়। কর্মযোগের প্রকরণ হওয়া এখানে মননশীল কর্মযোগীকে মুনি বলা হয়েছে। মননশীলতার তাৎপর্য হল সাবধানীর মনন, অর্থাৎ সচেতন থাকা, যাতে মনে কোনোরূপ কামনা বাসনা না এসে পড়ে। সর্বদা অনাসক্ত থাকাই সিদ্ধ কর্মযোগীর সাবধানতা। কারণ প্রথমে সাধক অবস্থায় তার এরূপ সাবধানতা থাকে এবং এর দ্বারাই তিনি পরমাত্মতত্ত্ব প্রাপ্ত হয়েছেন। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ে ছাপান্ন নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।